হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকে যাচ্ছি রেস্টুরেন্টে, মানে ক্যাফে যাচ্ছি, দারুচিনিতে যাব। এই যে চলে এসেছি। তারপরে এসে আমরা মেনুটা দেখছিলাম কি কি আছে, কি কি আছে এটাতে, সেটাতে আমি কম বেশি জানি, কারণ আমার প্রায় এখানে আসা হয়, টিউশন থেকে কোনো কোনো সময় আসি, তো সেজন্য আমি কিছু কিছু জানি। তো সেটাই আমি দেখছিলাম আর ভাইয়াদেরকে বলছিলাম, ভাইয়ারাও দেখছিলো। আর অনেকেই ছিল আজকে ক্যাফে, অনেক ভিড় ছিল, মানে মোটামুটি ভিড় ছিল। অন্যদিন যখন আমরা আসি তখন একদমই ফাঁকা থাকে, এখানে একদমই লোক থাকে না, এটা একদম মানে ফাঁকা ফাঁকা মতো থাকে। আর যখন ড্রিম ল্যাবে যাই, ড্রিম ল্যাবে তো সব সময় গিয়েই দেখি যেন ভরা ভরা মতো থাকে। ওই যে সামনেটা হলো ড্রিম ল্যাব। আর আমরা এক প্লেট পকোড়া অর্ডার করেছিলাম, কেননা ভাইয়া খাবে না, আমি আর দিদি খাবো বলে এক প্লেটে অর্ডার করেছিলাম। তো আমাদের পকোড়াটা চলে এসেছে, এখন আমরা এটা খাবো। তো তার আগে আমি আর ভাইয়া ফটো তুললাম, ভিডিও করলাম, আমাদের তো এটাই কাজ, তাই না? তো তারপরে আমি পকোড়া খাচ্ছি এখন, আর তোমরাও খাও আমার সাথে যারা যারা খেতে চাও। তো দেখো আমার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য ভয়েসটা এমন আসছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করবে না। তারপরে আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে ছোটো বোনু রোহানকে আইসক্রিম খাওয়াচ্ছে দেখো, আর ও কেমনভাবে খাচ্ছে দেখো, কত দুষ্টুমি করছে আর খাচ্ছে।
পাটা সরাবি আশেপাশে। বাবা কি খাচ্ছ
আর এদিকে বোনু ওকে খাইয়ে দিচ্ছে। আমরা এইমাত্র আসলাম, এসে দেখি অনেক খেলা করছে।
বাবা? হ্যাঁ, পাটা সরাও দয়া করে একটু।
ওকে তো নিয়ে যাইনি আর ছোটো বোনকেও নিয়ে যাইনি, আমরা তিনজনেই গিয়েছিলাম।
দেখো আন্টির কাছে যাচ্ছে আন্টি।
অনেক রাত হয়ে গিয়েছিলো তো সেই জন্য। তো তারপরে দেখো এখনও দুষ্টুমি করছে, খাচ্ছে, কত সুন্দর কত কিউট লাগছে তাই না ওকে দেখতে? হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
ছেলে পাপা, এই মারছো,
আর এই যে দেখো আমি যখনই ওর সামনে ক্যামেরা নিয়ে যাই, ও ক্যামেরায় এরকম বাড়ি মারবে, কারণ ও ভিডিও করতে দেবে না, ভিডিও করতেই দেয় না ও, কেন জানি না।
বাবাই।
যখনই ওর সামনে ক্যামেরা নিয়ে যাব এমনটা করবে। আর দেখো ওর নাকে লেগে গিয়েছে, এটাই আমি বলছিলাম।
নাকে লেগে গিয়েছে নাকে।
এই যে দেখো নাকে লেগে গিয়েছে, আর ও আরও বেশি দুষ্টুমি করছে। আর তারপরে আর ভিডিও করা হয়নি রাত্রে, সকালে উঠে খেয়ে নিয়েছিলাম চা আর টোস্ট। আর তারপরে সকালে খেয়ে নেবো একটু চাউমিন। মা চাউমিন তৈরি করেছে, তাও আমি তো স্কুলে ছিলাম, এই ভিডিওটা দিদি করেছে। আর আমিও স্কুলে চাউমিনই টিফিন নিয়ে গিয়েছিলাম। আর তারপরে একেবারে রাত্রে এসে ভিডিওটা হচ্ছে। এটা হলো তরকা ডাল, আর এখন হবে তরকা রুটি, আর সন্ধেবেলার কিছু টিফিন হবে। তো এখানে দেখো ছোটো ছোটো আলু নেওয়া হয়েছে, এর জন্য বড় বড় আলু লাগে, কিন্তু আমাদের ওই যে লাঠি না, এই যে মানে কাঠিটা, এটা একটু ছোট আছে বলে আমরা ছোট ছোট আলু নিয়েছি। তো এরকমভাবে কেটে নিতে হবে। এটার নাম কি আমি ভুলে গিয়েছি, তো যাই হোক তোমরা যদি জানো তো কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলবে। আমার মনে আছে, বাট কেন জানি না এখন আমার মনে পড়ছে না, যার জন্য। আর দিদি দেখো এটাকে সুন্দর করে কেটে নিচ্ছে।
আবার এর জন্য মানে এটাতে তো একটা কিছুতে মাখিয়ে তারপরে তো ফ্রাই করতে হবে, তাই না? তো যার জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে টেস্টিং পাউডার, লবণ, ঝালের গুঁড়ো, জিরের গুঁড়ো, এই যে দেখো জিরে গুঁড়ো, আর এখানে আছে মিট মশলা, এগুলো সব দিদি দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু অ্যারারুট দিয়েছে, দিয়ে তারপরে এর উপরে জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো আরও মিট মশলা এসবগুলোই দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে প্রথমে, তারপরে এর মধ্যে পানি দিয়ে মাখাতে হবে। এই যে দেখো এর মধ্যে পানিটাও দেওয়া হয়েছে। এবারে এটাকে সুন্দরভাবে মাখাতে হবে। আর অ্যারারুট নিলে না ওটা খুবই মানে মাখো মাখো কেমন একটা গায়ে জড়িয়ে যায়, প্লেটের গায়ে জড়িয়ে যায়, সেই জন্যই এটা মানে একটু ভালো লাগে না আমার, দিদিরও তেমন একটা ভালো লাগে না এটা মাখাতে, কারণ কেমন একটা হয়ে যায় না যার জন্য। তো এখানে দেখো দিদি এবারে এর উপরে এই মানে যেটা গুলেছে ব্যাটারটা ওটার উপরে এরকমভাবে ওর গায়ে লাগিয়ে দিতে হবে। তারপরে এদিকে মা এটাকে ফ্রাই করছে চুলোয়, যেহেতু আমাদের গ্যাসটা ফুরিয়ে গেছে জানো তো একদিন আগে, তো সেই জন্য এখানে চুলোয় ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর তারপরে এটার ফাইনাল লুক হলো এমন। আর এর মধ্যে কিছু চাট মশলা দিতে হয়, তো আমরা শুধু বিট লবণটা দিয়েছি, আর পাপাকে মশলা আনতে বলেছিলাম কিন্তু পাপা না ভুলে গেছে। তো তারপরে আমাদের এদিকে হয়ে গিয়েছে রুটি আর তরকাটা রেডি। তো এখন আমি এটাকে খাবো। তারপরে দিদি একটা মিষ্টি দিল, মিষ্টির সঙ্গে রুটিটা খেলাম। বেশি একটা রুটি তো আমি একটা মিষ্টির সাথেই খেয়ে নিয়েছি, কি বলবো। আর তারপরে।